एतद्वेदितुमिच्छामि ध्यानं ध्येयं च केशव श्रीभगवानुवाच इदं शरीरं कौन्तेय क्षेत्रम् इत्यभिधीयते एतद्यो वेत्ति तं प्राहुः क्षेत्रज्ञ इति तद्विदः उर्जुन बुल्लिन् हे केशव अमिप्रकृति पुरुष् क्षेत्रो खेतृघ्नो ज्ञो এই সমস্ত তত্ত্ব জানতে ইচ্ছা করি পরমেশ্বর ভগবান বললে হে কৌ এই শরীর ক্ষেত্র নামে অভিহিত এবং যিনি শরীরকে জানেন তাকে ক্ষেত্রজ্ঞ বলা হয় ক্ষেত্রজ্ঞম চাপিমাম বৃদ্ধি সর্বক্ষেত্রে সুভারত ক্ষেত্র ক্ষেত্রঘ্ঞয় ধ্যানমানম মত মম হে ভারত আমাকে সমস্ত ক্ষেত্রের ক্ষেত্রজ্ঞ বলে জানবে এবং ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞ সম্বন্ধে যে সেই জ্ঞানই আমার অভিমত তৎক্ষেত্র ইচ্চ য়াদৃক চদ্রিকারিয়তশ্চি সচয়ো প্রভাবশ্চ তৎ সভাসেন মে শুনু সেই ক্ষেত্র কি তার কি প্রকার তার বিকার কি তা কার থেকে উৎপন্ন হয়েছে এই ক্ষেত্রজ্ঞের স্বরূপ কি এবং তার প্রভাব কি এই সব সংক্ষেপে আমার কাছে শ্রবণ করো ঋষিভের বহুধা গীতম ছন্দোভের বিবিধাই ব্রহ্মসূত্র পদৈশ্চৈব হেতুমদ্ভের বিনিশ্চিতায় এই ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের জ্ঞান ঋষিগণ কর্তৃক বিবিধ বেদ বাক্যের দ্বারা পৃথক পৃথকভাবে বর্ণিত হয়েছে 비단토 수트리 타 বিশেষ ভাবে যুক্তিযুক্ত siddhanta সহকারে বডনিত হয়েছে মহাভৌতান্যহমকারো বুদ্ধির অব্যক্তমেव च इन्द्रियाणि दशैकम् च पंचचेन्द्रियगोचरा इच्छा द्वेष सुखं दुःखं संघात चेतना धृते এত এতক্ষম সমদাহতম পঞ্চমহাভূত অহংকার বুদ্ধি অব্যক্ত দশ ইন্দ্রিয় ও মন ইন্দ্রের পাঁচটি বিষয় ইচ্ছাদেশ সুখ দুঃখ সংঘাত অর্থাৎ পঞ্চমহাভূতের পরিণামরূপ দেহ চেতনা ও ধৃতি এই সমস্ত বিকারযুক্ত ক্ষেত্র সংক্ষেপে বর্ণিত হল अमानित्वम् अदम्भित्वम् अहिंसा क्षान्तिर् आर्जवम् आचार्योपासनम् शौचम् स्थैर्यम् आत्मविनिग्रहः इन्द्रियार्थेषु वैराग्यम् अनहङ्कार एव च जन्ममृत्युजरा व्याधि दुःखदोषानुदर्शनम् असक्तिर् पुत्रदार पुत्रदारगृहादिषु नित्यम् च समचित्तत्वम् इष्टानिष्टोपपत्तिषु मयि चानन्ययोगेन भक्तिरव्यभिचारिणि विविक्तदेशसेवित्वम् अरतिर्जनसंसति अध्यात्मज्ञाननित्यत्वम् तत्त्वध्यानार्थदर्शनम् एतद्ध्यानम् इति प्रोक्तम् अध्यानम् यदतोऽन्यथा দম্ভ শূন্যতা অহিংসা সহিষ্ণুতা সরলতা সদ্গুরু সেবা শৌচ স্থৈর্য আত্মসংযম ইন্দ্রিয় বিষয় বৈরাগ্য অহংকার শূন্যতা জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ আদির দোষ দর্শন স্ত্রী পুত্রাদিতে আসক্তি শূন্যতা পুত্রাদির সুখ দুঃখে উদাসীন সর্বদা সমচিত্তত্ব আমার প্রতি অনন্যা ও অব্যাভিচারিণী ভক্তি নির্জন স্থান প্রিয়তা জনাকৃণ্য স্থানে অরুচি অধ্যাত্মজ্ঞানে বুদ্ধি এবং তত্ত্বজ্ঞানের প্রয়োজন অনুসন্ধান এই সমস্ত জ্ঞান বলে কথিত হয় এবং এর বিপরীত যা কিছু তা সবই অজ্ঞানি খাওয়ৃতমশ্রুতে পরম ব্রহ্ম আমি এখন জ্ঞাতব্য বিষয় সম্বন্ধে বলবো যা যিনি অমৃতত্ব লাভ হয় সেই জ্ঞেয় বস্তু অনাদি এবং আমার আশ্রিত তাকে বলা হয় ব্রহ্ম এবং তা কার্য ও কারণের অতীত সর্বত পাদম তৎ সর্বত শিশিরোমুখম সর্বত শ্রুতিমল্লোকে সর্বমাবৃত্যতিষ্ঠতি তার হস্ত পদ চক্ষু মস্তক ও সর্বত্রই এবং তিনি সর্বত্রই কর্ণযুক্ত জগতে সব কিছুতেই পরিব্যাপ্ত হয়ে তিনি বিরাজমান সর্বেন্দ্রিয় গুণাভাসম সর্বেন্দ্রিয় বিবর্জিতম অসক্তম সর্বভৃচ্ছাইব নির্গুণম গুণভোক্তৃচ সেই পরমাত্মা সমস্ত ইন্দ্রিয়ের প্রকাশক

সেই পরম তত্ত্ব সমস্ত ভূতের অন্তরে বর্তমান তাঁর থেকেই সমস্ত চড়াচর তিনি যদিও তিনি বহুদূরে অবস্থিত কিন্তু তবু তিনি সকলের অত্যন্ত নিকটে অবিভক্তম চিবচস্থিত ভূতবর্ধ

তিনি সমস্ত জ্যোতিষকে পরম জ্যোতি তাকে সমস্ত অন্ধকারের অতীত অব্যক্ত স্বরূপ বলা হয় তিনি জ্ঞান তিনি জ্ঞেয় তিনি জ্ঞান তিনি সকলের হৃদয়ে অবস্থিত ইতি ক্ষেত্রম তথা জ্ঞানম ধ্যেয় চোক্ত সমাসত মদ্ভক্ত এতদ্বিজ্ঞায় মদ্ভাবায়োপপদ্যতে এইভাবেই ক্ষেত্র জ্ঞান ও গেও এই তিনটি তত্ত্ব সংক্ষেপে বলা হলো আমার ভক্তই কেবল এই সমস্ত বিদিত হয়ে আমার ভাব লাভ করবে প্রকৃতিম পুরুষম চৈব বিধ্যনাদি উভাবপি বিকারামশ্চ গুণামশ্চৈব বিধি প্রকৃতি সম্ভবান প্রকৃতি ও পুরুষ উভয়ই অনাদি বলে জানবে তাদের বিকার ও গুণ সমূহ প্রকৃতি থেকেই উৎপন্ন বলে জানবে কার্য কারণ কর্তৃত্বে হেতু প্রকৃতির উচ্চতে পুরুষ সুখ দুঃখানাম ভোক্তৃত্বে হেতু উচ্চতে সমস্ত জড়ীয় কার্য কারণের কর্তৃত্ব বিষয়ে প্রকৃতিকে হেতু বলা হয় তেমনি জড়ীয় সুখ ও দুঃখের ভোগ বিষয়ে জীবকে হেতু বলা হয় পুরুষঃ প্রকৃতিস্থো হি প্রকৃতি প্রকৃতিজান গুণাণ কারণং গুণসংগোস্য সদসদ্যোনি জন্মসু জরা প্রকৃতিতে অবস্থিত হয়ে জীব প্রকৃতিজাত গুণসমূহ ভোগ করে প্রকৃতির গুণের সঙ্গবশতই তার সৎ ও অসৎ জনি সময়ে জন্ম হয় উপদ্রষ্টানুমন্তাচ ভর্তা ভোক্তা মহেশ্বরমাত্মদ্রষ্টা অনুমন্তা ভর্তা ভোক্তা মহেশ্বর এবং তাকে পরমাত্মা বলা হয় পুরুষম প্রকৃতি সহ এবং গুণাদ বর্তমান হয়েও পুনঃ পুনঃ জন্মগ্রহণ করেন না ধ্যানের আশ্যন্ত কেচিদ আনখ্যে কর্মযোগ চা পেয়ে

জেনে অন্যদের কাছ থেকে শ্রবণ করে উপাসনা করেন তারাও শ্রবণ পলায়ন হয়ে মৃত্যুময় সংসার অতিক্রম করেন ক্ষেত্র ভারত শ্রেষ্ঠ স্থাবর জংঘম যা কিছু অস্তিত্ব আছে তা সর্বত্রই ক্ষেত্র ও ক্ষেত্রকে সংযোগ থেকে উৎপন্ন হয়েছে বলে যিনি সম্বভূতে সমানভাবে অবস্থিত বিনাশীল দেহের মধ্যেও অবিনাশী পরমাত্মাকে দর্শন করেন তিনি যথার্থ দর্শন করেন समं पश्यन् हि सर्वत्र समवस्थितमीश्वरं न हिनस्त्यात्मनात्मानं ततो याति परां যিনি সর্বত্র সমভাবে অবস্থিত পরমাত্মাকে দর্শন করেন তিনি কখনো মনের দ্বারা নিজেকে অধপতিত করেন না এভাবেই তিনি পরম গতি লাভ করেন প্রকৃত কর্মী ক্রিয়মা তথাৎকর যিনি দর্শন করেন যে দেহের দ্বারা কৃত সমস্ত কর্মই প্রকৃতির দ্বারা সম্পাদিত হয় এবং আত্মা হচ্ছে অকর্তা তিনি যথাযথভাবে দর্শন করেন তত এবং যখন বিবে পৃথক পৃথক অস্তিত্বকে একই প্রকৃতিতে অবস্থিত এবং একই প্রকৃতি থেকেই তাদের বিস্তার দর্শন করেন তখন তিনি ব্রহ্মভাব প্রাপ্ত হন অনাদিত্বান নির্গুণত্বাত পরমাত্মায়ম অব্যয়ঃ শরীরস্থোপি কৌন্তেয় ন করোতি ব্রহ্মভাব অবস্থায় জীব তপন দর্শন করেন যে অব্যয় আত্মা অনাদি নির্গুণ ও জড়া প্রকৃতির অতীত হে কৌন্তেয় জড়দেহে অবস্থান করলেও আত্মা কোনো কিছুই করে না

ভারত এক সূর্য যেমন সমগ্র জগৎকে প্রকাশ করে সেই রকম ক্ষেত্রী আত্মাও সমগ্র ক্ষেত্রকে প্রকাশ করে ক্ষেত্র ক্ষেত্র চক্ষুষা ভূত প্রকৃতি মোক্ষম চেম জানাই জ্ঞান চক্ষুর দ্বারা ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের পার্থক্য জানেন এবং জরা প্রকৃতির বন্ধন থেকে জীবগণের মুক্তি হওয়ার পন্থা জানেন তারা পরম গতি লাভ করেন